প্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা, আজকে আমি বাউল ওহাব আপনাদের সামনে দাঁড়িয়েছি দু একটি গান নিয়ে। যদি আপনাদের মনে প্রাণে ভালো লাগে, তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আরও দুই চার পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি আমার গানে। মদের নেতা সেলিম ভাই, তাহার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বারে। ওরে মদের নেতা সেলিম ভাই, তাহার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বারে। ওরে ধানের শীষ হাতে লইয়া গ্রামে গ্রামে যাইয়া, ধানের শীষ হাতে লইয়া গ্রামে গ্রামে যাইয়া, দর্শকের মাঝে যাইয়া করতেছি প্রচার। আমাদের সেলিম ভাই, তাহার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বারে। আমাদের সেলিম ভাই, তাহার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বার। ওরে ধানের শীষ হাতে লইয়া গ্রামে গ্রামে যাইয়া, ধানের শীষ হাতে লইয়া গ্রামে গ্রামে যাইয়া, জনগণের মাঝে যাইয়া করতেছে প্রচার। আমাদের সেলিম ভাই, তাহার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বার। আমাদের সেলিম ভাই, তার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বার। ওরে ধানের শীষ হাতে লইয়া তারেক জিয়া জয় হইয়া, ধানের শীষ হাতে লইয়া তারেক জিয়া জয় হইয়া, পাইবে তাহার ওই সংসদের চেয়ার বাইরে, পাইবে ওই যে সংসদের চেয়ার। আমাদের সেলিম ভাই, তাহার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বার। আমাদের সেলিম ভাই, তার তুলনা নাই, কইয়া গেলাম আমি বারে বার।